আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। আজকে আমরা সারাদিনের যে আবহাওয়ার আপডেট দেখতে পাচ্ছি তা আপনাদের রাডারের উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখাই দেবো আপনাদের।
আসুন দেখুন কি অবস্থা। বাংলাদেশের প্রায় দক্ষিণ পশ্চিম অঞ্চল এবং উত্তর দক্ষিণ পশ্চিম অঞ্চল পুরোটাই মেঘে একেবারে বিচরণ, মেঘের বিচরণ এবং প্রত্যেকটা অঞ্চলেই বৃষ্টি হচ্ছে এখানে, উত্তর পশ্চিম, উত্তর এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলে কোথাও কোথাও ভারী বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে বেশ কিছু অঞ্চলে দেখুন ভারী বৃষ্টি হচ্ছে। আর ম্যাক্সিমাম জায়গায় মেঘ মে আকাশে প্রচুর পরিমাণে মেঘ আছে। এবং আমাদের যে দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের কথা ছিল মন্থা, সেটা হয়তো রূপ নাও নিতে পারে। যে আমরা যে পূর্বাভাস দেখছি তাতে মন্থা রূপ না নিয়ে সেটা নিম্ন চাপে রূপ নিতে পারে এবং সেটা নিম্নচাপের রূপ নিয়ে বাংলাদেশ এবং ভারতের সীমানা দিয়েই অতিক্রম করবে, সেটাই দেখা যাচ্ছে। তবে এটা এখনও পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন সেটা এখনও পর্যন্ত তৈরি হয়নি ঘূর্ণাবর্তটি। সাত আঠাশ সাতাশ আঠাশ তারিখ মানে আগামীকাল এবং পরশুর মধ্যে সেটা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এবং আগামী সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত প্রায় এ ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এবং লাগাতার আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা আরও পরিমাণ বাড়বে। আপনারা সকলেই সাবধানে চলাচল করুন এবং আপনাদের বজ্রপাত বজ্রপাতের সময় যদি মেঘ বৃষ্টি এবং প্রচুর পরিমাণে বজ্রপাত হয় তাহলে অবশ্যই বাইরে বেরোনোর সময় সাবধানতা অবলম্বন করুন। আপনার আমরা দেখি এই পরবর্তী চব্বিশ ঘন্টায় কী পরিমাণ অবস্থা দেখি মেঘের। আপনারা দেখুন বারো ঘন্টায় ঠিক একই রকম দেখাচ্ছে এখনও যে অবস্থা, বারো ঘন্টার অবস্থা ও বারো ঘন্টার মধ্যে আমাদের একই রকম অবস্থা থাকবে। চব্বিশ ঘন্টার মধ্যে সেটা বেড়ে আরও কিছু অঞ্চল ছড়িয়ে যাবে, সিলেট অঞ্চলের দিকে এবং কক্সবাজার অঞ্চলের দিকে এটা আরও বেশি পরিমাণ বাড়বে। দেখুন এই যে পরিমাণটা বাড়ছে। আর তারপরে আমরা যদি আরও দেখি যে নেক্সট থ্রি ডেজে কী অবস্থা, দেখুন নেক্সট থ্রি থ্রি ডেজে একেবারে পুরো বাংলাদেশে বৃষ্টি এবং সেই সাথে সাথে আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরে কী অবস্থা, বঙ্গোপসাগরে কী অবস্থা এবং পার্শ্ববর্তী রাষ্ট্র কলকাতা, রাষ্ট্রের কিছু অঞ্চল কলকাতা এবং সকল এবং বঙ্গ বাংলা বাংলাদেশ সহ পার্শ্ববর্তী এলাকাগুলো পুরোপুরি বৃষ্টিতে।
আমরা মেঘের অবস্থান দেখি। সে দেখুন একেবারে বাংলাদেশ সহ দক্ষিণ আমাদের বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর ওপরটা দেখুন, বঙ্গোপসাগর সহ বাংলাদেশের ওপরে পুরোটা মেঘের বিচরণ এবং বাংলাদেশের দক্ষিণ উত্তর দক্ষিণ পশ্চিমাঞ্চল পুরোটা মেঘ, সেটা পূর্বাঞ্চলটা একটু ফাঁকা আছে। এটা কালকে পর্যন্ত আবার বেশ কিছু ছড়িয়ে যাবে এবং পরশুদিন সারা বাংলাদেশে বৃষ্টি হবে। তো আজকের মতো এ পর্যন্তই রাখি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।